জি বেশায় বেশায় দি, বেশায় বেশায় দি। হ্যালো বন্ধুরা, সবাইকে কৃষি দিবানিশি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হচ্ছি সেটা হচ্ছে আপনার আমন ধানের লাগানোর শুরুতেই আমরা তিন জাতের সার মিক্সার করে জমিতে প্রয়োগ করতেছি। একটা হচ্ছে আপনার টিএসপি সুপার ফসফেট, আর একটা হচ্ছে আপনার এমওপি এবং পটাশ, তিনটা একসাথে মিক্সার করে জমিতে দিচ্ছি। তো জমিতে ধানের চারা লাগানোর এক সপ্তাহ পরেই আমরা এই সারটি দেওয়া হচ্ছে জমির উর্বরতার জন্য, বল প্রয়োগের জন্য, বল বাড়ার জন্য। তো আপনারাও এভাবে দিতে পারেন, এভাবে তিন কিস্তিতে সার প্রয়োগ করতে পারেন জমিতে, তাহলে জমির অনেক ফসল ভালো পরিমাণে হবে। এখন কোনো আমরা জমিতে কীটনাশক ব্যবহার করব না। আবার দ্বিতীয় কিস্তিতে যখন আমরা সার প্রয়োগ করব তখন সাথে কীটনাশক ব্যবহার করব, সারের সাথে মিশিয়ে অথবা স্প্রে মেশিন দিয়ে ব্যবহার করতে পারি। তো এই ছিল আজকে এই কৃষি দিবানিশি ইউটিউব চ্যানেলের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো দরা কাম না লাগে, বুঝছ নাই? হ্যাঁ, বেশা বেশা দিবি। হ্যাঁ।